বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু মানুষ জন্মগ্রহণ করেন যাদের জীবন কেবল একটি জীবনই নয়, তা হয়ে ওঠে আলোর বাতিঘর। আজ আমরা জানব একজন কালো দাসের কথা, যিনি রঙের কারণে সমাজে ছিলেন অবহেলিত, কিন্তু ইমানের কারণে হয়ে ওঠেন সম্মানের প্রতীক। তিনি হলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। বিলাল রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন ইথিওপিয়ার আপসা শহরে। তার মা ছিলেন হাবশি, তার নাম ছিল হামামা, একজন মহিলা দাসী। ছোট বয়সেই তাকে আরবের কুরাইশদের দাস হিসাবে ধরে নিয়ে আসা হয় এবং মক্কার এক বিখ্যাত কুফরপন্থী উমাইয়া ইবনে খালাফ এর হাতে বিক্রি করা হয়। মক্কার সমাজে ছিল তৎকালীন সময়ে বর্ণবাদে ভরপুর। এক দাসের কোনো মর্যাদা ছিল না, কিন্তু এই দাসটির ভিতরে ছিল এক আলাদা আলো, এক অন্যরকম গুণ, ধৈর্য, সত্যভক্তি এবং এক অপরিসীম ভরসা। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে ইসলামের দাওয়াত শুরু করেন, তখন চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে নতুন এক শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু আনহু শুনতেন, দেখতেন নবীজির চরিত্র, বিনয়, দয়া, এগুলো দেখে তার অন্তর কেঁপে উঠত। বিলাল রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা বলতে পারেন না। এই